দর্শক, বাচ্চাদের খাবারের আজকের আয়োজনে থাকছে পুষ্টিকর ও হেলদি একটি খিচুড়ির রেসিপি, যা খেলে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে এবং বাচ্চারা পর্যাপ্ত পরিমাণের পুষ্টির চাহিদা পূরণ হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। মূল আয়োজনে যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো বাটার দিয়ে বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে আমি বাটার দিয়েছি, তেলও দেওয়া যাবে, তেলেও পর্যাপ্ত পরিমাণে ফ্যাট থাকে। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে বাটারের মধ্যে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। বাচ্চাদেরকে ভিন্ন ভিন্ন স্বাদের খিচুড়ি রান্না করে এক এক দিন এক একটা দিতে হবে, তাহলে বাচ্চারা সেটা খুব মজা করে খাবে এবং তাদের পুষ্টির চাহিদাও পূরণ হবে। এখানে চাল আর ডাল ধুয়ে রাখা আমি দিয়ে দিলাম। এখানে এক মুঠো ভাতের চাল, এক মুঠো মসুরের ডাল নিয়েছি। তার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এক চিমটি হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে প্রতিটা উপকরণ আমি বাটারের মধ্যে ভেজে নিব। বাচ্চার শরীরের ধরন বুঝে আপনি বাচ্চাকে বিভিন্ন রকম করে খিচুড়ি খাওয়াতে পারেন। বাচ্চাকে কখনো ডিম খিচুড়ি করে খাওয়াবেন, আবার কখনো মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাওয়াবেন, আবার কখনো বা শুধুমাত্র সবজি দিয়ে খাওয়াবেন। খিচুড়িতে খুব ভালো একটা ফ্লেভার আসার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি আর একটি এলাচ। খিচুড়িতে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ছোট্ট একটি আলু আর কুচি করে রাখা পুঁইশাকের পাতা। প্রতিটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটি কাঁচামরিচের মাঝ বরাবর ভেঙে এর মধ্যে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব রান্নাটি শেষ হওয়া পর্যন্ত। ফিরে এলাম রান্নাটি হওয়ার পর। তো দেখেন আমার সবজি এবং চাল ডাল সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটি মেশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিলে আর ব্লেন্ডার করার কোনো প্রয়োজন হয় না। আবার কিন্তু ডাক্তাররাও নিষেধ করেন বাচ্চাদেরকে ব্লেন্ডার করে খাবার খাওয়াতে, কারণ খাবারের পুষ্টিগুণ অনেকটাই নষ্ট হয়ে যায় ব্লেন্ডার করার ফলে। তাই ব্লেন্ডার করে না খাওয়ানোই ভালো। এইভাবে খিচুড়ি রান্না করে খাওয়ালে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে, কারণ শাকে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। যেহেতু খাবারটির মধ্যে দেওয়া আছে বাটার, বাটার বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সহায়তা করে এবং মেধা বিকাশেও সহায়তা করে। এই খাবারটি আপনি সকাল এবং দুপুরের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। বাচ্চা পেট ভরে খাবে, আর বাচ্চারা যখনই পেট ভরে খাবে তখনই মোটা হবে। প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।